আমি খুবই খুশি যে আজকের আমার জন্মদিন এবং এই জন্মদিন হরিচাঁদ গুরুচাঁদের পূর্ণ স্নানের দিন আমার জন্ম হয়েছেন শুনেছি। আমি সেই দিনটাই আমার জন্মদিন উপল মানে পালন করি। তো আমি আজকের ঈশ্বরকে ধন্যবাদ জানিয়েছি যে ঈশ্বর আমাকে জন্মের পর থেকে যা কিছু দিয়েছেন সত্যি কল মানে অনেক ভালো দিয়েছেন। আমার বন্ধু বান্ধব, আমার পরিবেশ, আমার জন্মস্থান, আমার আত্মীয় স্বজন, আমার সব কিছু এভরিথিং আমাকে খুবই ভালো দিয়েছেন, যা আমি পেয়ে খুব গর্বিত। আজকের দেখুন আমি হয়তো এই যে গোলা রুটি বানাচ্ছি, ডাইরেক্ট ক্যামেরায় দেখাচ্ছি, এই যে গোলা রুটি বানাচ্ছি। তো আমি এই মধু দিয়ে আমি গোলা রুটি খেয়েও খুব হ্যাপি, সুখী, যেটা হয়তো কোটি কোটি টাকায়ও সংগ্রহ অনেকে করতে পারবেন না। তার সাথে আমার বাবা রয়েছে, হ্যাঁ, একেও পেয়ে আমি এতটাই ঈশ্বরকে ধন্যবাদ যে আমাকে সব কিছু পরিপূর্ণ দিয়েছেন। তো তার সাথে সাথে আমি আমার একটু রুটিটাও বানিয়ে নিই। রুটিটা এই তো, এই রুটিটা একটু গল্পে গল্পে পুড়ে গেছে, হালকা লাল হয়ে গেছে, পড়ে নি যদিও। হুম, তো সবাইকে পেয়ে আমার জীবনে আমি ধন্য যে আমি সত্যি যা কিছু জীবনে যা কিছু পেয়েছি আমার কাছে সেটা খুবই ভালো। অর্থাৎ ঈশ্বর আমাকে যা যা দিয়েছেন আমার জন্মের পর বাবা মা, দাদা দিদি, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, বান্ধবী, আমার সন্তান, আমার পরিবেশ, এভরিথিং আমাকে ঈশ্বর এতটা ভালো দিয়েছেন যে আজকের আমি কি বলবো, আমি এটা এই গোলা রুটি এবং এই মধু খেয়ে হ্যাপি। কারণ আমার আমাকে এত কিছু ভালো দিয়েছেন, আমার স্বাস্থ্য, আমার পরিবেশ, আমার এভরিথিং, মানুষের যা কিছু প্রয়োজন আমাকে সত্যি ভালো দিয়েছেন। এবং সবাইকে ধন্যবাদ যে আজকের আমাকে এত কিছু দেওয়ার জন্য, যে তাদের ভালোবাসায়, তাদের স্নেহে, তাদের অনেক কিছু পেয়েই এত বড় হয়েছি। এবং প্রকৃতি আমাকে এখনও বাঁচিয়ে রেখেছেন, এর জন্য তো প্রকৃতির ঈশ্বর অনেককে অনেক কত রকম কষ্ট দিচ্ছেন, কত রকমভাবে জীবন কেড়ে নিচ্ছেন। তো ঈশ্বরের কাছে এটা তো বিশেষ করে আমার আনন্দের দিন যে আজকের আমি এখনও বেঁচে আছি। তো সত্যি আমি মনে হয় আমার মতো খুশি মানুষ আমি এখনও দ্বিতীয় কাউকে খুঁজে পাইনি। আপনারাও সুখে থাকার জন্য নিজের মন, নিজের উপর অস্তিত্ব, নিজের উপরে ভরসা রাখুন, দেখবেন সুখে থাকার এবং ঈশ্বরের প্রতি এবং প্রকৃতি থেকে যেটা পাই আমরা তার প্রতি একটা আস্থা, একটা ভালোবাসা, যেটা আমরা পেয়েছি সেটা নিয়ে হ্যাপি থাকার, সুন্দর থাকার, ভালো থাকার যদি মানসিকতা তৈরি করতে পারি, আমাদের আমরা জীবনে জন্মেছি একা আর যাবো একা, কেউ সঙ্গে যাবে না, তো আমাদের একাই সুখে থাকতে হবে। ধন্যবাদ।